আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আমরা আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের কাজ করছি এবং সেটাতে আপনারাও আমাদের সাথে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে পাশে আছেন, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিভিন্ন জায়গায় যে রেটে মুরগি এবং ব্রয়লার সহ অন্যান্য বাচ্চা বিক্রি হবে সেই রেটগুলো জানাবো। সর্বপ্রথমে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা জানাচ্ছি। সোনালি নর্মাল চৌত্রিশ, ক্লাসিক পঁয়ত্রিশ, পিএল একদিনেরটা নয় টাকায়, পনেরো দিনেরটা সাতাইশ টাকায়, ক্রস সোনালি ছত্রিশ টাকায়, হাইব্রিড নর্মাল একচল্লিশ টাকায়, হাইব্রিড সুপার তেতাল্লিশ টাকায়, কালার বার্ড পঁয়ষট্টি টাকায়, টাইগার সে সুবর্ণরাজও একই রেটে, সাদা ফাউমি পঁয়ত্রিশ টাকায়, মিশরি ফাউমি সাতত্রিশ টাকায়, দেশি পঁয়তাল্লিশ, গলাসেলা পঞ্চাশ, তিতির একশো পঁচিশ, বেজিং পেকিং চীনাহাঁস একশো পাঁচ টাকায় নিতে পারবেন। যারা নিতে চান আমাদের কাছ থেকে এই সব জাতগুলো নিতে পারবেন এবং অন্যান্য জাত আপাতত নাই, সেজন্য আপনারা অন্য জাতের জন্য কল করবেন না। আমরা দুইশোর নিচে বাচ্চা ডেলিভারি করি না এবং সর্বনিম্ন দুইশো থেকে শুরু করে আপনারা উপরে যত খুশি নিতে পারবেন এবং সমস্ত টাকা অগ্রিম পাঠাতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। এই মুহূর্তে যে রেটে মুরগি কেনা বেচা হচ্ছে সেই রেটটা জানাচ্ছি। সারা বাংলাদেশে মুরগি একশো পঞ্চাশ থেকে শুরু করে একশো সত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা অনেকেই কমেন্ট করেছেন দুইশো চল্লিশ থেকে আশি এবং টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ এটা দুইশো চল্লিশ থেকে ষাট। তবে ব্রাউন দুইশো আশি হওয়ার এরকম কোনো নিউজ আছে বলে আমার মনে হচ্ছে না, কেননা সোনালিটাই দুইশো আশি টাকা নিচে আছে এখন বর্তমানে। তো সোনালির উপরে ব্রাউন যাওয়ার কথা না, এটা আনুমানিক ধারণা, এরপরও যেতেও পারে। তো সারা বাংলাদেশে সোনালিটা কিন্তু দুইশো চল্লিশ থেকে ষাট পঁয়ষট্টি এরকম কেনা বেচা হয়। আর ব্রাউন ককটা যেভাবে রেট এখানে অনেকেই প্রকাশ করেছেন, যেমন মনির লিখেছেন ব্রাউন দুইশো আশি, আফরিন কিশোরগঞ্জ থেকে লিখেছেন ব্রাউন দুইশো বিয়াল্লিশ, রানা ব্রাউন কক দুইশো চল্লিশ লিখেছেন এবং সেলিম আচ্ছা গোলাম মহি লিখেছেন ফেনী থেকে একশো সত্তর টাকায়। তো বিষয়টা হচ্ছে আসলে এক এক অঞ্চলে এক এক রেট থাকতে পারে, এটাও স্বাভাবিক না। এরপরও যারা ভিডিওটা দেখছেন অনেকেই আপনাদের অঞ্চলেও কত টাকায় ব্রাউন কক কেনা বেচা হচ্ছে অবশ্যই জানাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।